3 বাই 2 অর্ডারের একটা জেনারেল ম্যাট্রিক্সের ফর্মটা লিখে নিয়েছি। এখানে পজিশনগুলো দেওয়া আছে, তাহলে পজিশনের ফর্মুলা এখানে দেওয়া আছে aij equals to 3i minus 2j। তাহলে এখান থেকে এবার একটা একটা করে বার করব, ঠিক আছে। তাহলে a11 আগে ফার্স্ট এলিমেন্টটা বার করি। a11 মানে আই এর ভ্যালু 1, জে এর ভ্যালু 1, এখানে পুট করে দেবো। তাহলে 3 into 1 minus 2 into 1 সমান সমান 1 পাবো। এবার এই এলিমেন্টটা বার করবো a12, a12 মানে আই এর ভ্যালু 1 আর জে এর ভ্যালু 2, তাহলে 3 into 1 minus 2 into 2, 3 থেকে 4 বাদ মানে -1, ঠিক আছে। এবার একটু অপশানে দেখি, a11 1 আর a12 -1, তাহলে 1, -1 কোনটাতে আছে? এই দেখো 1 -1 আছে, এখানে 1 -1, তাহলে অপশন সি আর অপশন এ আগে বাদ চলে গেল। এবার এই দুটোর মধ্যে এবার নেক্সট এলিমেন্ট দেখবো, এখানেও 4 আছে, এখানেও 4 আছে, তাহলে এটা চেক করে লাভ নেই। এই যে দেখো এখানে 2 আছে, এখানে -2 আছে, তাহলে এই পজিশনের এলিমেন্টটা চেক করলে যাবো যে হচ্ছে কোনটা বি হবে না ডি হবে। তাহলে এবার a22টা বার করবো, a22, তাহলে 3 into 2 minus 2 into 2, এটার ভ্যালু কত আসবে? এটার ভ্যালু আসবে 2 দুগুণে 4, 4 থেকে 6 থেকে 4 বাদ মানে 2, তাহলে 2 কোনটাতে ছিল? 2 ছিল এটাতে, তাহলে অপশন বি হয়ে যাবে অ্যান্সার। তাহলে আর বাকিগুলো আর চেক করতে হলো না, ঠিক আছে।